সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম শ্রেণীতে যারা মাদ্রাসার ইবতেদায়ী শিক্ষার্থী, তোমাদের জন্য গণিত বিষয়ে বার্ষিক পরীক্ষার সাজেশন নিয়ে হাজির হয়েছি আমি। এই ভিডিওটির মাধ্যমে তোমরা জান দেখতে পাবে তোমাদের পূর্ণ সাজেশন। তো তোমাদের সাজেশনের যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেই প্রশ্নগুলো থেকে তুমি আশি থেকে একশো পার্সেন্ট অবশ্যই কমন পাবা। তো তোমার পরীক্ষা হবে দুই ঘন্টা তিরিশ মিনিট, সর্বমান মার্ক হচ্ছে একশো। পরীক্ষায় প্রশ্ন থাকবে তেরো থেকে চোদ্দোটি, যার মধ্যে তোমাকে দশটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে। তো তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস অ্যানালাইসিস করে আমি তোমাদের জন্য সর্বমোট বিশটি গণিত প্রশ্ন দিয়েছি। সামনে তোমাদের পরীক্ষা, এখনও দু একদিন ছুটি রয়েছে। তো তোমরা অবশ্যই এই বিশটা প্রশ্ন যদি করে যেতে পারো তবে অবশ্যই আশি থেকে একশো অথবা একশো নব্বই পঁচানব্বই এমন মার্ক পাবা। তো চলো তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট বার্ষিক পরীক্ষার বিশটি অঙ্ক দেখে নেই। তো দেখো, প্রথম এক নম্বরে যে অঙ্কটি তোমাকে করতে হবে সেটা হচ্ছে আটজন লোকের ওজন চারশো একান্ন দশমিক দুই কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? তো এই অঙ্কটি তোমরা শিখে নিবা। দুই নাম্বার, ছয়টি বইয়ের ওজন নয়শো চব্বিশ গ্রাম, তাহলে বইগুলোর গড় ওজন বের করো। এরপরে তিন নাম্বার, তিরিশ কেজি ওজনের কতজন শিক্ষার্থী এক দশমিক পাঁচ টনের একটি গাড়ির ওজনের সমান? চার নাম্বার, একটি গাভী থেকে প্রতিদিন কী পরিমাণ দুধ পাওয়া যায় তা নিচের ছকে দেখানো হয়েছে। দেখো, শনিবারে তেরো লিটার, রবিবারে ষোলো লিটার, সোমবারে পনেরো লিটার, মঙ্গলবারে তেরো লিটার, বুধবারে সতেরো লিটার, বৃহস্পতিবার চোদ্দ লিটার এবং শুক্রবারে সতেরো লিটার। তোমাকে বাইর করতে হবে গাভীটি প্রতিদিন গড়ে কী পরিমাণ দুধ দেয় তা নির্ণয় করো। তো এগুলো তোমরা তোমাদের গাইড বই বা যে যে কোনো স্যারের থেকে তোমরা সমাধান করে যাবো পরীক্ষার হলে, অথবা একটু অপেক্ষা করো, আমরা আমাদের চ্যানেলে এক দুইটা করে অঙ্ক দিয়ে মোট বিশটি অঙ্কেরই সমাধান দিয়ে দেব। তো আজকে তোমরা প্রথমে আগে দেখে নাও যে এই বিশটি অঙ্ক তোমাকে কী কী অঙ্কগুলো করতে হবে। তো এবার দেখো পাঁচ নাম্বার, সোহেল এবং হামিদার বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রাপ্ত নম্বর দেওয়া আছে। প্রত্যেকের গড় নম্বর নির্ধারণ করো, দুইজনের মধ্যে কে পরীক্ষায় ভালো করেছে তা বের করো। দেখো সোহেল বাংলা, গণিত, ইংরেজি, বিজ্ঞান ও বাংলাদেশ বিশ্ব যত করে পেয়েছে, হামিদা কত করে পেয়েছে তা দেওয়া রয়েছে। এখান থেকে তোমাকে কে ভালো করেছে তা বের করতে হবে। ছয় নম্বর প্রশ্ন, রবিবার কোনো বিদ্যালয়ে আশি জন শিক্ষার্থীর তিরিশ পার্সেন্ট অনুপস্থিত, অর্থাৎ আসে নাই, ওই দিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত তোমাকে বের করতে হবে। সাত নম্বর প্রশ্ন, কোনো মাদ্রাসায় পঞ্চম শ্রেণীর মোট পঞ্চাশ জন শিক্ষার্থীর বিয়াল্লিশ পার্সেন্ট ছাত্রী, তাহলে মাদ্রাসায় মোট কতজন ছাত্রী? আট নম্বর, একটি বোতলে আমের জুসের পরিমাণ তিনশো পঞ্চাশ মিলি, চব্বিশটি বোতলে জুসের পরিমাণ কত লিটার? নয় নম্বর, একটি বইয়ের ওজন একশো চব্বিশ গ্রাম, তাহলে আশিটি বইয়ের ওজন কত কেজি হবে?
দশ নম্বর, বার্ষিক পনেরো পার্সেন্ট মুনাফায় কোনো ব্যাংক থেকে কিছু টাকা লোন নিয়ে এক বছর পর ষোলোশো আশি টাকা মুনাফা দেওয়া হলো, তাহলে আসল কত ছিল? এগারো নম্বর, একটি দোকানে আঠারোশো টাকার পণ্য বিশ পার্সেন্ট কমে বিক্রয় করা হলো, পণ্যটির বিক্রয় মূল্য কত? বারো নম্বর, একজন বিক্রেতার কৃষকের কাছ থেকে একজন ঝুড়ি সবজি কিনে আশি চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন। যে এক ঝুড়ি সবজি কিনে চল্লিশ পার্সেন্ট লাভে ছয় হাজার তিনশো টাকায় বিক্রয় করলেন, সবজির ক্রয় মূল্য কত ছিল? তেরো নম্বর, ব্যাংক থেকে পঞ্চাশ হাজার টাকা লোন নিয়ে আট বছর পর নয় আটানব্বই হাজার টাকা পরিশোধ করা হলো, তাহলে আসলের উপর ব্যাংকের মুনাফা কত ছিল? তেরো নম্বর পর্যন্ত ছিল এইগুলা। এবার চলো দেখে নেওয়া যাক পরবর্তী প্রশ্নগুলা। তো এখন দেখো চোদ্দ নম্বর যে প্রশ্নটি, যে একটি আয়তাকার পার্ক রয়েছে যার প্রস্থ পঞ্চাশ মিটার এবং ক্ষেত্রফল চার হাজার দুইশো পঞ্চাশ বর্গ মিটার, পার্কটির দৈর্ঘ্য কত মিটার? পনেরো নম্বর, রাজুর উচ্চতা এক দশমিক তিন পাঁচ মিটার, তার ভাইয়ের উচ্চতা নয় দশমিক ছয় ডেসিমিটার, তাদের দুইজনের উচ্চতার পার্থক্য কত সেন্টিমিটার? ষোলো নম্বর প্রশ্ন, একটি প্যাকেটে শূন্য দশমিক তিন তিন চার লিটার দুধ আছে, এরূপ পঞ্চাশটি প্যাকেটে কত লিটার দুধ আছে? সতেরো নম্বর, প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে রেজা, প্রতি মিনিটে পঁয়তাল্লিশ মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে আশি সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? আঠারো নম্বর, একটি পরিবার আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে, তো ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? একটি ত্রিভুজের উচ্চতা শূন্য দশমিক আট কিলোমিটার এবং ক্ষেত্রফল এক দশমিক দুই বর্গ কিলোমিটার হলে এর ভূমি কত কিলোমিটার? বিশ নম্বর, চিত্রসহ সংজ্ঞা লেখো যে কোনো দুইটা। ক নম্বরে রম্বস, খ নম্বর সামন্তরিক, গ চতুর্ভুজ, ঘ পূরককোণ, ইঙ ব্যাসার্ধ। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এই বিশটি অঙ্ক যদি তোমাদের শিক্ষকের সহায়তা অথবা তোমাদের গাইড বইয়ের সহায়তা এই বিশটি অঙ্ক শিখে চলে যাও বার্ষিক পরীক্ষা দিতে, তোমরা যারা মাদ্রাসার পঞ্চম শ্রেণীর স্টুডেন্ট, তো তোমাদের পরীক্ষায় অবশ্যই আশি থেকে একশো পার্সেন্ট নিশ্চিত কমন পাবা এবং আশি প্লাস নম্বর পাবা। তো যারা গাইড থেকে করবা তো ভালো, আর যারা আমার ভিডিও দেখে করার চেষ্টা করবা তারা ওয়েট করো, আমরা এক দুইটা করে ভিডিও দিতে থাকবো। ইতিমধ্যে আমার চ্যানেলে দুইটা ভিডিও দেওয়া হয়েছে, বাকি আঠারোটি ভিডিও খুব শীঘ্রই আমি আপলোড দিব। তো তোমরা আমার চ্যানেলের সাথেই থাকবা, Bright Learning Point YouTube channel, এই চ্যানেলে তোমাদের গণিতের পূর্ণাঙ্গ সাজেশনটির সমাধান করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো সকলে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তীতে কোন ভিডিও কোন বিষয়ের সাজেশন চাও এবং তোমাদের কোন বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই বিষয়ে অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ সকলকে।